প্রথমেই দেখুন আমাদের বোর্ড আঁকা আঁকিতে ভর্তি, ব্যাপার না, তাও আমরা এর মধ্যেই বানাতে থাকবো। আমরা আজকে কি বানাবো?
মুরগি থাকবো, মুরগি হেন বানাবো, চিকেন মোরগ বানাবো, মোরগ
ইয়েস, হেন বানাবো। কারণ আমরা কাগজে হেন বানানো শিখেছি, তাই না? হেন আঁকা শিখেছি, তাই না বাবা? এখন আমরা কি বানাবো? হ্যাঁ, সিম্পলি বানাই, ছোট্ট ছোট্ট করে বানাই বাবা।
সিম্পলি
দেখো অনেক অনেক প্রথমে প্রথমে ছোট ছোট সহজ সহজ জিনিস বানাও তুমি, তাহলে হচ্ছে পরে আরো অনেক ভালো বানাতে পারবে।
স্মল স্মল মোরগ গোল দাও পারে পচা হয়তো পাবো না,
হ্যাঁ, পচা কেন বানাবা?
ভালো বানাবো।
ধরো না, মোরগের কি থাকবে?
মুরগের রেড কালার নাও, মুরগের থাকে বডি বডি
রেড কালারের বডিটা ইয়েলোই দিলাম, আর ছোট্ট করেই বানাচ্ছি, বুঝছো বাবা? কোথায় নিলা?
ধরবি না
তুমি ক্লেগুলো ঠিক মতো রাখো নাই তো, ওই জন্য একটু বাতাস লেগে গেছে।
ছোট্ট।
স্ট্যান্ডটাও ভেঙে ফেলছো তুমি, বহু কষ্টে ভিডিও করছি।
এই যে আমরা একটা বানাই মুরগি,
দাঁড়াও বাবা, একটা ক্লে টুলস দাও তো মাকে, ক্লে টুলসটা দাও, এই যে ব্যাগে আছে ক্লে টুলস।
বের করো, ক্লেগুলো বের করো,
ক্লে না, ক্লে টুলস দাও। দাও, এটাই দাও।
এটাই দাও।
জাস্ট সহজ করে আমরা এই আয় হ্যাঁ, কি করলাম আমরা এটাকে মাথার কই বডিটা কোথায়? মুরগির বডিটা দাও। আয় মা, এইভাবে করলে তো হবে না বাবা। যদি আমরা এটাকে এভাবে ঝুঁটি বসিয়ে দিতে পারি, দেখেছ? থাকুক এটা এখানে, দাঁড়াও। তারপরে আমরা কি দিতে পারি? চোখ
মুরগির
একটু ব্ল্যাক ক্লেটা খোলো তো, অল্প একটু মাকে ব্ল্যাক ক্লে দাও,
না বেশি না বেশি
অল্প লাগবে বাবা। এই যে তুমি বারবার মুরগিটা ধরে নষ্ট করো না, আমরা করে নেই।
স্ট্যান্ডটা ভেঙে স্ট্যান্ডের
এটা এটা কি দেখো তো,
চোখটা ছোট বড় হয়ে গেল।
এটা কি? এটা মুরগির ডিম।
আইস ব্যাপার না, একটা চোখ ছোট হয়েছে, একটা চোখ বড় হয়েছে, বিষয় না। কিন্তু তুমি দেখেছো কীরকম বানাতে হয়? এই হাত দিয়ে ছোট ছোট করে।
এটা বি বানাচ্ছি,
হ্যাঁ দেখো, দাঁড়াও বাবা, ধরো না ধরো না,
এটা বি বানাচ্ছি, বি।
বির মতো লাগতেছে তাই।
হ্যাঁ, আলু মৌমাছির মতো বি হাইভ।
কিন্তু আচ্ছা বি আমরা বানাবো বাবা, বি তো মা ক্লে দিয়ে বানিয়েছিলাম অনেক সুন্দর করে। এটা তো তোমার খেলনা সুপার ক্লে দিয়ে বানাচ্ছি।
ক্লে দিয়ে একটা সুপার ক্লে। এটা কি? এটা
মুরগির ঝুঁটি, মুরগির দুটো পা দেওয়া লাগে না। হুম
লাল ধুতি, লাল ধুতি। বা তুমিও বানাইও।
বাবা বানানোর সময় যদি এতবার ধরাধরি করো তাহলে মা কিভাবে বানাই? মা তো তোমাকে জাস্ট শিখাচ্ছি, এরপরে তো তুমি বানাবা, তোমারটা তো অনেক সুন্দর হবে। মা তো জাস্ট তোমাকে এমনিতেই দেখাচ্ছি।
লাল ধুতি, লাল ধুতি, ধুতি।
দুটো ছোট ছোট পা দেয়, ঝুঁটিটা অনেক বড় হয়ে গেছে, পাগুলো একটু ছোট্ট করে দেয়, দেখি কি হয়।
এটা কি? এটা
মুরগির পা থাকে অনেকগুলা, 5-6টার মতো মনে হয় থাকে। তারপরও আমরা ছোট্ট করে দেখি কি হয়।
স্মল।
দেখো
ক্লে দিয়ে একটা মৌমাছি বানাবো।
মৌমাছি বানাবো আমরা পরে।
মুখ বসে থাকে এরকম।
এই যে দেখি দেখি দেখি।
পা পা।
পিছনের পৃষ্ঠায় বসাই।
এই যে মুরগির পা লেগ।
মুরগিটা দেখো, ছোট্ট কিউট একটা। আমরা তো হাত দিয়ে বানিয়েছি।
আমরা এখন মৌমাছিও বানাবো।
একদম সুন্দর।
এখন তুমি বানাবা।
সুন্দর হয়েছে না বাবা?
এখন তুমিও বানাবা।
কেমন লেগেছে তোমার? এটা তো মা এমনি বানিয়েছে, আমরা আরো ভালো ভালো জিনিস বানাবো।
চলো চলো, আমিও বানাবো। আমি বানাই।